বর্তমান সময়ের একটা আতঙ্ক, গুজব কিনা জানি না, একটা আতঙ্ক হলো রাসেল ভাইপার, একটা সাপ। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ শুনছেন আপনারা? কথা শুনছেন? যেখানে সেখানে শোনা যাচ্ছে রাসেল ভাইপার, একটা সাপের নাম। এই সাপ আসলে নতুন আসে এরকম নয়, এর থেকেও বিষধর সাপ বাংলাদেশে আছে না নাই? আছে। কিন্তু এটা একটা বর্তমান সময়ের বড় আতঙ্ক মানুষের কাছে। শুধুই সাপ নয়, যে কোনো বিষধর প্রাণী থেকে বাঁচার জন্য আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন দোয়া শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? আপনি বাড়িতে যাই, মসজিদে আসি, বাজারে যাই, রাতে ঘাটে যেখানে সেখানে চলাফেরা করি, নিরাপত্তার দরকার আছে না নাই? নিরাপত্তা কি 10 জন 20 জন সিকিউরিটি এবং বিভিন্ন শক্তিশালী মানুষ দিয়ে থাকলেন, এরকম নিরাপত্তা? এমন কিছু আল্লাহ পাকের নবী আমল শিক্ষা দিয়েছেন। ছোট্ট আমল করার কারণে মহামারী কঠিন বিপদ মুসিবত আপনার থেকে দূরে সরে যাবে। বিষধর প্রাণী পর্যন্ত আপনাকে আমাকে কোনো টাচ করার সুযোগ পাবে না। তিরমিজি শরীফ 3604 নম্বর হাদিসের ভিতরে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান ক্বালা হিনা ইয়ামশি সালাসা মাররাতিন। তিনি বলেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি তিনবার, কয়বার? তিনবার, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার, সময় দুটো ভাগ করে নিতে পারেন যে ফজরের পর তিনবার, মাগরিবের পরে কয়বার? তিনবার। এই দোয়া পড়ে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। পড়েন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। কতবার? ফজর পর তিনবার, মাগরিবের পরে তিনবার। কেউ যদি পড়ে লাম ইয়াদুররাহু হুমাতুন তিলকাল লাইলা, ওই রাত এবং ওই দিনের ভিতরে বিষধর প্রাণী পর্যন্ত সেই বান্দাকে স্পর্শ করার কোনো সুযোগ থাকবে না, ক্ষতি করতে পারবে না।